Ram মন্দিরের প্রসাদের নামে মিষ্টি বিক্রি করার অভিযোগ উঠেছে ই-কমার্স প্ল্যাটফর্ম Amazon এর ওপর। রাম মন্দিরের উদ্বোধন ঘিরে যখন দেশ জুড়ে সাজো সাজো রব, তখন রাম মন্দিরের প্রসাদী মিষ্টিও অনলাইনে খোঁজ করছে অনেকে। আর এ নিয়েও রীতিমতো ব্যবসা শুরু অনলাইন প্ল্যাটফর্মগুলোতে। এ খবর ছড়াতেই Amazon এর বিরুদ্ধে এই ভুয়ো প্রসাদ বিক্রি করার অভিযোগ করেছে Confederation of All India Traders. সাধারণ মিষ্টান্নকে নামি অনলাইন বিপণী Amazon রাম মন্দিরের প্রসাদ বলে বিক্রি করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। তাহলে প্রশ্ন ওঠে, এখনও রাম মন্দিরের উদ্বোধনের দুদিন বাকি, তার আগেই সাধারণ মিষ্টান্নকে প্রসাদ বলে বিক্রি করে গ্রাহকদের প্রতারিত করা হচ্ছে কেন? সিএআইটির থেকে এই অভিযোগ পেয়েই তড়িঘড়ি পদক্ষেপ করে সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটি তারা Amazon সংস্থাকে নোটিশ পাঠিয়ে জবাব চেয়েছে। আগামী 7 দিনের মধ্যে Amazon কে জবাব দেওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে। পাশাপাশি হুঁশিয়ারি দিয়েছে, সংস্থা যদি নির্ধারিত সময়ের মধ্যে জবাব দিতে ব্যর্থ হয় তাহলে 2019-এর উপভোক্তা আইনে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। সিসিপিএ জানিয়েছে, তারা লক্ষ্য করছে Amazon এ নানা রকম খাবারের পদ এবং মিষ্টান্ন বিক্রি হচ্ছে, যার মধ্যে কিছু মিষ্টান্নকে রাম মন্দিরের প্রসাদ বলে বিক্রি করে গ্রাহকদের বিভ্রান্ত করছে Amazon, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শুধু Amazon ই নয়, রাম মন্দিরের প্রসাদের নামে ফাঁদ পাচ্ছে সকল সাইবার অপরাধীরাও। রাম মন্দিরের প্রসাদের জন্য উৎসুক গোটা দেশ, আর সেই সুযোগ নিচ্ছে সাইবার অপরাধীরাও। দেশের বেশ কিছু জায়গা থেকে তেমনই কয়েকটি ঘটনা প্রকাশ্যে আসছে। প্রসাদ পাঠানোর নামে লিঙ্ক পাঠানো হচ্ছে মোবাইলে, সেই লিঙ্ক ক্লিক করলেই ফাঁকা হয়ে যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। তাই শুধু মিষ্টান্ন কেনা থেকে সতর্কতা নয়, এসব ভুয়ো লিঙ্কে ক্লিক না করার জন্যও সতর্কতা জানাচ্ছে Indo Bangla Times business. আজ রাম মন্দিরের লিঙ্ক, কালকে অন্য কোনো নামে এ ধরনের ভুয়ো লিঙ্ক ঢুকতে পারে আপনার ফোনে। তার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে আপনাকে। কোটি টাকার লোভে পড়ে আপনার লক্ষ টাকা যেন হারিয়ে না যায় সেদিকে নজর রাখতে হবে আপনাকে। এটি আমাদের বার্তা।
जय श्री राम।
जय श्री राम।
जय श्री राम।
जय श्री राम। जय सरयू मैया की बोल बजरंग बली भगवान की बोली रामचंद्र कृपालु महाराज की, भद्राचार्य जी की
जय। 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 जय।
তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.